হৃদয়ে ভালোবাসার আধার, আবু রেজা নদভী মোদের অলংকার।
অনরা নৌকা মার্কাত ভোট দিবান, নৌকার ফজিলত আল্লাহ কোরআন শরীফত হইয়্যে। কি হইয়্যে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অনেকদিন পরে এই শয়তানটা গ্রেপ্তার হয়েছে। চট্টগ্রাম 15 আসনের সাবেক এমপি নদভী আটক। অনেক চাটুকারিতা করেছে, অনেক দালালি করেছে। এই 15 বছর ধরে আলেম ওলামাদের উপর নির্যাতন থেকে শুরু করে তাদের মাহফিল বিভিন্ন জায়গায় বাধা প্রদান থেকে শুরু করে তাদের উপর পাহাড় খাটানো, এগুলোই নদভী করেছে এতদিন। প্রিয় দর্শক, তো যাই হোক, দীর্ঘদিন আত্মগোপনে থাকার পরে তিনি অবশেষে গ্রেপ্তার হয়েছে। কীভাবে গ্রেপ্তার হলো, কোথায় ছিল, বিস্তারিত একটু আপনাদেরকে পড়ে শোনাবো। সবাই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আত্মগোপনে থাকা চট্টগ্রাম 15 আসনের সাবেক আলোচিত সংসদ সদস্য ডক্টর আবু রেজা মোহাম্মদ নদভীকে আটক করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি গোয়েন্দা শাখা ডিবি। ডিবিতে ভালোই কাজ করতেছে। এতদিন তো বিভিন্নভাবে জামাত শিবিরের লোকদেরকে গ্রেপ্তার করেছে, গুম করেছে। তো এখন ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে তারা কাজ করতেছে। অসংখ্য ধন্যবাদ ডিবিকে। রোববার 15 ডিসেম্বর রাতে রাজধানীর উত্তরা থেকে তাকে আটক করা হয়েছে। রোববার 15 ডিসেম্বর রাতে রাজধানীর উত্তরা থেকে তাকে আটক করা হয়। ডিএমপির মিডিয়া ও পাবলিক রিলেশনস ডিসি মোহাম্মদ তালেবুর রহমান সাংবাদিককে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আজ রাতে রাজধানীর উত্তরা থেকে আত্মগোপনে থাকা চট্টগ্রাম 15 আসনের আলোচিত সাবেক সংসদ সদস্য ডক্টর আবু রেজা মোহাম্মদ নদভীকে আটক করেছে ডিবি। উল্লেখিত, গত 9 অক্টোবর নদভী ও তার ভাতিজা মাদার্শা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আনম সেলিম চৌধুরী সহ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের 49 নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়। উপজেলার কেউচিয়া ইউনিয়নের বাসিন্দা ও বিএনপি নেতা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান 40 বাদী হয়ে সাতকানিয়া থানায় মামলাটি করেছেন। মামলার এজাহারে বলা হয়, গত বছর 19 নভেম্বর কেরানীহাট বান্দরবান সড়কের সাতকানিয়ার দস্তিদার হাটে সরকারের পতন ও ঘোষিত নির্বাচনী তফসিল বাতিলের দাবিতে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মিছিল করেছিলেন। এই সময় সংসদ সদস্য নিজামুদ্দিন নদভী, তার ভাতিজা সেলিম চৌধুরী, বাজালিয়া ইউপি চেয়ারম্যান তাপস কান্তি দত্ত, স্বেচ্ছাসেবক লীগ নেতা আবু সালেহ সহ কয়েকজনের নির্দেশে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা আগ্নেয়াস্ত্র, বাঁশ ও রড নিয়ে হামলা চালান। মিছিলে অংশ নেওয়া সাতকানিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মুজিবুর রহমানকে হত্যার উদ্দেশ্যে এলোপাতাড়ি গুলিবর্ষণ করে ও ককটেল বিস্ফোরণ ঘটিয়ে আতঙ্ক সৃষ্টি করেন। হামলায় মামলার বাদীসহ বিএনপি ও সহযোগী সংগঠনের কয়েকজন নেতাকর্মী আহত হন। এই কারণেই, যেহেতু তার নামে মামলা আছে, এই কারণে তাকে ডিবি গ্রেপ্তার করেছে। আমরা চাই যে সুষ্ঠু তদন্ত করে এই এমপি সাহেব বিগত দিনে যত নির্যাতন করেছে, যত জুলুম করেছে, যত দুর্নীতি করেছে, যেভাবে জামাত শিবিরকে মিথ্যা হামলা মামলা জড়িয়েছে, তাদেরকে কষ্ট দিয়েছে, বিএনপিকে কষ্ট দিয়েছে, সাধারণ মানুষদের উপরে যে নির্যাতন চালিয়েছে, এই জুলুমের অবশ্যই বিচার করতে হবে। এমন শাস্তি প্রদান করতে হবে যে আগামীতে এই ধরনের নদভী যাতে আর তৈরি না হতে পারে। এজন্য আপনারা সবাই এদিকে সোচ্চার থাকুন, প্রতিবাদ করুন, ভিডিও শেয়ার করে দেন। ধন্যবাদ।